নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এভাবে মানকচু দিয়ে ট্যাংরা মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগে আর অসম্ভব টেস্ট হয়। অন্তত একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা যাক আজ কিভাবে বানাবো মানকচু দিয়ে ট্যাংরা মাছের রেসিপি। ট্যাংরা মাছ এভাবে রান্না করলে কিন্তু যে কচু খেতে চায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো এখানে কচুটাকে আমরা মানকচুটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখছি। আর এখানে আছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে কিন্তু আমরা এখানে নুনটা মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এবার হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মাছটাকে আমরা মেখে নেব। তো হলুদটা মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটার মধ্যে দিয়ে দেব কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জিরে। কচুর তরকারিতে এই জিরে গোলমরিচ ভাজাটা দিলেই কিন্তু যথেষ্ট। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তবে এই মাছটা ভাজতে গেলে কিন্তু আপনারা কম করেই তেলটা দেবেন। তেলটা বেশি দিলে কিন্তু মাছগুলো ফুটে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো এখানে অল্প তেলটা দিয়ে এভাবে একটু তেলটা গরম করে মাছগুলো আমরা দিয়ে দিলাম। এক পিঠ মাছগুলোর ভাজা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে কিন্তু আমরা মাছগুলো একটু উল্টে দেব। উল্টে আরেক পিঠ কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন মাছগুলো কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে আর একদমই তেল ছিটকে আসেনি গায়ে। তো এভাবে উল্টে পাল্টে কিন্তু আমরা ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে কিন্তু আমরা এটা মাছগুলো তুলে নেব। এবার আরও যে কটা মাছ ছিল সে মাছগুলো আমরা একইভাবে কিন্তু ভেজে নেব।
তো দেখুন, এই মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। এবার মানকচু রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। এবার কচুগুলো দিয়ে দিলাম। কচুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিয়ে দেব লবণ। তো এখানে হলুদটা একটু বেশি দিয়ে দিয়েছি একবারে, আর দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটাও একদম ঠিকঠাক দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো লবণ হলুদটা দিয়ে কচুটাকে আমরা আবারও একটু ভেজে নেব। কিছুটা টাইম নিয়ে কচুটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। তো তাতে একটু জল দিয়ে দিয়েছিলাম, তাহলে কি হবে, মশলাটা কিন্তু লেগে যাবে না কড়াতে। তো মশলাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা কচুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। তো এখানে পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এই কচুটা কিন্তু খুব ভালো, খুব তাড়াতাড়ি গলে যায়, যার জন্য এখানে কিন্তু খুব বেশি জল আমার লাগবে না। তবুও আর একটু জল এখানে আমি দিয়ে দেব, যেহেতু কচু রান্না করার পরেও একটু কিন্তু ঝোলটা টেনে যায়। তো জল আমরা এইরকম দিলাম, দেওয়ার পর ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করে নেব। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা জিরে গোলমরিচ, সেটা বেটেছিলাম সে বাটাটা। তো ওই জিরে গোলমরিচ বাটাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কম হয়ে এসছে আর একদম রেডি হয়ে গেছে আমাদের কচু দিয়ে মানকচু দিয়ে ট্যাংরা মাছ। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।